যার জন্য করি চুরি সেই বলে চোর। হুম, ওয়াইটির পরিস্থিতিটা হয়ে গেছে এখন এই রকম, অবশ্যই করে এই রকম হয়ে গেছে। এখন সত্যি কথা বলতে বলছি, কেউ কারুর হয়ে বলতে দশ বার চিন্তা করবে, দশ বার চিন্তা করবে। আজকে গিয়ে কোথাও না কোথাও মনে হচ্ছে অপোনেন্টের প্রেডিকশান, হ্যাঁ হ্যাঁ ডিডিকশন, প্রেডিকশান, ইয়েস, এই মানে কিছু মানুষের ক্ষেত্রে হয়তো সঠিক। কারণ সত্যি কথা বলতে আমি দুরকমই কথা বলবো, দু দুজনেরই কথা বলবো, কারণ যেটা আমার সঠিক মনে হবে ভাই আমি সঠিকটা বলার চেষ্টা করব। কারোর সাথে কোনো লেনাদেনা নেই আমার, কারণ ওয়াইটির যা পরিস্থিতি আমি দেখছি, তুমি যত লেনাদেনা রাখবে, যত তুমি এর হয়ে তার হয়ে বলতে যাবে, তোমারই মুখটা ডুববে, পরিষ্কার বাংলা কথা। তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। দেখছি আর <laughs> এরকম করে হাসি পাচ্ছে, হ্যাঁ সত্যি কথা, বিশ্বাস করো। দেখো আজকে এই যে একটা ভালো প্রচেষ্টায় যে ম্যাম নেমেছেন, যে কেউ কাউকে কারোর চরিত্র নিয়ে বলবে না, কেউ কারোর পার্সোনাল লাইফে ঢুকবে না, কেউ কাউকে মলেস্ট করবে না, হ্যারাস করবে না, এই যে উদ্যোগটা ম্যামের কিন্তু ভালো ছিল। কোথাও না কোথাও হয়তো আমরা সেটাকে মেনেও নিয়েছি বা বুঝেও গেছি যে হ্যাঁ ঠিক আছে চলো, অনেক তো মুখ কালাকালি হলো, এবার একটা ভালো জায়গায় এসে নতুন করে জিনিসটাকে শুরু করা হোক, সেটা আমরা ভেবে নিয়েছি বা অনেকে আমরা করছিও। ভাই আমি তো করছি করছি, পরিষ্কার কথা। আর যাদের চোখে আমার আর আরেকজনের সম্পর্কটা ভীষণ মধুর বলে মনে হয়, তারা রোজ রোজ পিরিন কাটছে, তা তাদেরকেও বলবো সেই মানুষটিও কিন্তু বেশ অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করছে এই সব বিষয়। কিন্তু কিছু সংখ্যক নরকের কীট আছে যারা প্রথমেও তাই ছিল, এখনও তাই আছে, আগামী দিনেও তাই থাকবে। তাদের ওই ওয়ে অফ টকিংটা বোঝাতে পারছি তো, কথা বলার ধরনটা হয়তো কোথাও না কোথাও চেঞ্জ হয়েছে, বাট মেন্টালিটি বা যে বিষয়বস্তু নিয়ে কথা বলছে সেইটা কিন্তু মাথা থেকে যায়নি। মানে নোংরামিটা, কেস নোংরামিটা মাথা থেকে যায়নি। ইন্টেনশনালি কাউকে পোক করে বা আনইনটেনশনালি যেভাবেই হোক নোংরামিটাকে তারা বর্জন করতে পারেনি। কেন বলছি আজকে এই কথাটা? আমি একজনের লাইভে একটুখানি ঢু মারতে ঢুকেছিলাম যে কি এমন কথা, তো প্রথম ওই দুটো কথা শুনেই আমি বেরিয়ে চলে এসেছি, কারণ আমি পুনরায় বুঝে গেলাম যে না, এ এমনই একটা না কুকুরের লেজেরও অধম, এ শুধরাবে না, কোনো জায়গাতেই শুধরাবে না। এ বারংবার প্রিটেন্ড করার চেষ্টা করে যে যদি আমাকে কেউ অ্যাটাক না করে আমি তাকে অ্যাটাক করব না নিজের ডিফেন্সে। খুব ভালো প্রচেষ্টা, সেটা হয়েওছে একটা সময়। কিন্তু এখন যেটা হচ্ছে, ওকে কিন্তু কেউ গিয়ে আঘাত করছে না বা অ্যাটাক করছে না বা ওর ফ্যামিলিকে, কাউকে, কোনো মেম্বারকে কিছু বলছে না, কিন্তু ও আননেসেসারিলি নোংরামিটা কিন্তু কন্টিনিউ করে যাচ্ছে। কেন? কারণ এই নারীদেরকেই বেচে ওকে খেতে হবে, খেতে হবে। উল্টো দিকে নিজের স্ত্রীর কাছে কাছে কিন্তু বেশ জুজু হয়ে থাকে। হ্যাঁ, তোমরা বলতে পারো ভালোবাসা খুব ভালো, স্বামী হয়ে স্ত্রীকে ভালোবাসবে এটাই তো স্বাভাবিক। অন্য নারীদের নগ্ন করে স্বামীর কিন্তু যখন বাড়ি যায়, সে বউয়ের কাছে সে ভেজা বেড়াল, ভেড়া, অ্যাকচুয়ালি তারা নো নমস্কারের এই বেরুটার ট্যাগ এঁকে দেওয়া উচিত। ঠিক আছে, খুব ভালো কথা, স্ত্রীকে ভালোবাসা কোনো অন্যায় না, এটা অনেক ভালো কাজ। আমি জানি এই কথাটা ওর মাথায় ভালোভাবে ঢুকবে না, এটাকে নিয়েও বসবে, তো কোনো ব্যাপার না। এবার কথা হচ্ছে নারীদেরকে নগ্ন করা হচ্ছে এর মেন উদ্দেশ্য। আমি আজকে হলপ করে দীপ্তিদিকে একটা কথা অন ক্যামেরা বলতে চাই। হ্যাঁ, আমি অফ ক্যামেরাও বলি দিদি দিদিকে এই কথাটা, কিন্তু অন ক্যামেরা আজকে আমি সবার সামনে একটা কথা বলতে চাই। যখন এই ঐতিহাসিক ভুলটা যেটা দীপ্তিদি বারংবার বলে যে আমি করেছি, যেটা কিনা কারোর মিট আপে গেছে, কারোর সেট আপ করা মেন্টালিটির সাথে নিজেকে মিলিয়ে ফেলেছিল বা এটা মনে মনে ভেবেছিল যে হয়তো সে চেঞ্জ হয়ে গেছে, এটা ভেবে সে যখন তার সাথে গেছে বা তার সাথে কথোপকথন হতো, সেই সময় আমি বারংবার নাই নাই করে হলেও বরাবর একটা কথাই বলে এসেছি, দীপ্তিদি একটু সাবধান, কারণ এ কিন্তু পাল্টি মারবে, এ কিন্তু দোগলা, এ কিন্তু এক মানে ওই যে থাকে না একটার ওপরেই তীক্ষ্ণ দৃঢ় থাকবে সেটা নিয়েই চলবে, এ কিন্তু সেটা না, এ কিন্তু পাল্টি মারবেই মারবে, কারণ এ বেশি দিন কিন্তু ভালোর সাথে থাকতে পারবে না, নোংরাটাকে খুঁজবেই। বোঝাতে পারছি? দীপ্তিদি কিন্তু তখন বলতো যে না না হ্যাঁ হ্যাঁ ঠিকই তো, কিন্তু এখন কিন্তু হাড়ে হাড়ে আজকে টের পাওয়ার মতন কতটা নগ্ন হলে সে দীপ্তিদির মতন মানুষকে জুড়ে দিচ্ছে কার সাথে, নিরঞ্জন বাবুর মতন একটা মানুষের সাথে। মানে কি বলবো, বাচ্চার যে বর্দা, বর্দা দুদিন একটু কবিতার দ্বারা দেবনাথ দীপ্তির নাম করেছে, কার মানে দীপ্তিদির ভাষায় অন্য মানুষের সারগান ফেটে গেছে। আমি এটাই বুঝে পাই না, এক তো ঠিক আছে যে তোদের জ্বলবে এতে তাতে দীপ্তিদির চলবে, সেটা তো আমি বুঝলাম, কিন্তু এই যে মেন্টালিটিটা, হুম, যে কি বলবো, তাদের এত নোংরা চিন্তা চিন্তা ভাবনা। সে গান গাইতে বসে, জানি জিগর জানি মন মুঝকো হে তেরি কসম, তু জো মুঝে না মিলা মর যাউঙ্গি মে সনম। মানে এদের মাথার মধ্যেই এই জিনিসটাই চলে যে একটা পুরুষ আর একটা নারী মানেই তার মধ্যে কিন্তু নোংরা সম্পর্ক, ইন্টু পিন্টু পাপালিটুর সম্পর্ক। এর বেশি সে কোনো সময় ভাবেও নি, ভাবতে পারেও নি, ভাবতে পারবেও না আগামী দিনে, কারণ এটাই তার সোচ, মানে সো কল্ড চিন্তা ভাবনা। বোঝাতে পারছি তো? এইরকম নগ্ন মানুষ, চলো আমাকে তো পেয়ে গেছিলো একটা কিছু, হুম, সেটা নিয়ে বড্ড কচলান কচলেছে, কোনো লাভ নেই, কারণ ওগুলো বেকার জিনিস, ঠিক আছে, বলে সে নিজের আত্মতুষ্টি করছে, চলো তবুও মেনে নিলাম। কিন্তু দীপ্তিদি, সে তো কোনো সময় ওকে আননেসেসারি লাগতে যায় না, বা যেরকম কন্ট্রাডিকশন আমার সাথে হয়েছে কখনও দীপ্তিদির সাথে হয়নি। দীপ্তিদিকেও সামনাসামনি দেখেছে, বুঝেছে, জেনেছে, তারপরেও গিয়ে কিন্তু আজকে দীপ্তিদির ক্যারেক্টারে আঙ্গুল তুলতে কিন্তু দুবার ছাড়ছে না। এ হচ্ছে এইরকম স্বভাবের, আশা করি বোঝাতে পারছি। অ্যাকচুয়ালি না, এটা তো পাবলিক ডিমান্ড। ওর কাছে যে পাবলিকরা আসে তারা বেশিরভাগই নারী, বেশিরভাগই নারী, ঠিক আছে? তো এই নারীরা, এই অফিসারের বউটাও এরা, এরা কিন্তু অন্য নারীদের ওই যে যেমন চুনা বলেছিল না লাইভে বসে, নারীদের অন্তর্বাসের তলায় ঢুকে শুকবে, এর এর কাছে যে নারীরা আসে এরা কিন্তু সেই রকম ধরনেরই নারী। আর তার থেকেও বড় কথা, বেশিরভাগের বাড়িতে কন্যা সন্তান আছে, তো ওরা একটুখানি ভয়ই পায় যে আজকে যদি এর এগেনস্টে যায়, যদি আমাদের ঘরের মেয়েগুলোকে নিয়ে টানাটানি করে, হ্যাঁ, কারণ ওই অফিসারের বউ, তারও একটা মেয়ে আছে, তারপরে আমাদের এই মুনমুন, মুনমুনেরও মেয়ে আছে, হয়েছিল তো মুনমুনের মেয়েকে নিয়েও কথাবার্তা হয়েছিল। তো বেশিরভাগের বা ঘরেই কিন্তু মেয়ে রয়েছে, হুম। তারপরে ওই যে এসে গেছি উপস্থিত, ওই যে দোগলা মা মেয়ে, ও কিন্তু মানে যদিও বা যাই হোক, কখন কার চরিত্র নিয়ে বলা শুরু করে দেবে সেখানে তো আর মানে ভাবা নেই, এই জন্যই ওরা ভয় পায়। পাবলিক ডিমান্ডই এটা থাকে যে আপনি ভালগারিটি দেখান, I want, we want vulgarity, we want vulgarity, we want show your gutter ছাপ mouth and open your man hole and lots of পোকা কিলবিল কিলবিল কিলবিল, বোঝাতে পারছি আশা করি। হুম, তো এরকম একটা ব্যাপার। তো আশা করি দীপ্তিদির ঐতিহাসিক ভুলটা সারা জীবনের মতন ঐতিহাসিক হয়ে থাকবে, তাই না? তো এইবার চলে আসি অরিন্দম দাকে নিয়ে কিছু কথায়। তোমাদের এর আগেও আমি বলেছি, অরিন্দম দা মানুষটা খারাপ মানুষ না, যথেষ্ট সজ্জন ব্যক্তি যাকে বলে সত্যি কথা বলতে। সেই মানুষটা সন্দীপের জন্য যতটুকু করেছে ততটুকু অবশ্যই কিন্তু মানে প্রশংসনীয়, যতটুকু সে করেছিল সেই সময় তো অবশ্যই করে প্রশংসনীয়, যেটা কিন্তু মানে সত্যি অস্বীকার করার কোনো জায়গা নেই। কারণ ওই সময় ওই ষোলোখানা লয়ারের এগেনস্টে অরিন্দমদার পাঠানো সেই দুজন লয়ার যেভাবে লড়ে ওদের ফুল ফ্যামিলিকে, মিত্র পরিবারকে বের করে নিয়ে এসেছিল, সেটা অসংখ্যভাবে প্রশংসনীয়, সেটাকে কখনো আমরা নাকচ করতে পারবো না। কিন্তু বিষয়টা কি জানো, সব সময় অতিরিক্ত সবার বিষয় ইন্টারফেয়ারও করতে নেই। কোথাও না কোথাও তুমি নিজের মনে করছো, সামনের মানুষটা তোমাকে সেইভাবে গিয়ে তোমাকে নিজের মনে করছে কিনা, তুমি যেখানে বাপের বাড়ি বলছো সেইভাবে গিয়ে সেই বাপের বাড়িটা তোমাকে মেয়ে হিসাবে একসেপ্ট করছে কিনা, সেটা তোমাকে তো ভেবে দেখতে হবে। হ্যাঁ, অবশ্যই করে আমি সীমাদির কথা বলছি। আজকে সীমাদি সামনে যখন ইপসিতাদি অরিন্দমদার কথা তুলেছিল, সেখানে কিন্তু কোথাও না কোথাও সীমাদি আগ বাড়িয়ে আরও কিছু কথা বলেছে, যেখানে কিনা অরিন্দম টাকা খেতে চেয়েছে প্রচুর, বা অনেক কিছু করছিল না করছিল, এইরকম অরিন্দমকে নিয়ে কিছু কথাবার্তা বলেছে, যেগুলো আমি নিজের কানে শুনেছি। না, আমি কখনো বলবো না আমাকে ও এসে বলেছে, আমি সে এসে বলেছে, আমি নিজের কানে শুনেছি। তো সেখানে প্রথমে শুনেই আমার একটুখানি খারাপ লেগেছিলো যে দরকার ছিল না এই কথাবার্তাগুলো বলার। প্রশংসা ধরো আমি নাই করতে পারি, বাট নিন্দার এখানে দরকার ছিল না। যার জন্য আমি বলেছিলাম যে সে তো একটা মানে ওয়াইটি থেকে তো দূরে, সে তো কখনো ওয়াইটিতে আসে না, বা ওয়াইটিতে এসে নিজের কোনো অস্তিত্ব সে রাখছে না, তাহলে কি দরকার তাকে নিয়ে কোনো রকম কিছু বলার। কিন্তু ওই যে কথায় আছে না, যার জন্য করি চুরি সেই কয় চোর। আজকে যার হয়ে সীমাদি বলল অরিন্দমদার বিষয় যে সন্দীপের অনেক টাকা গেছে, টাকার পর টাকা গেছে, হ্যানা হয়েছে ত্যানা হয়েছে, আজকে সেই সমস্ত বিষয়টার ওপরে কিন্তু জল ঢেলে দিল সন্দীপ মিত্র নিজে। আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, আজকে সীমাদির মুখটা কি রইলো বা ও রাখলো? তার মানে কোনোদিনই নিজের বলে সে মনে করেনি। সীমাদি নিজের হয়তো মনে করেছিল, কিন্তু তারা হয়তো মনে করতে পারেনি। তাহলে এটার কি কি মানে সলিউশন? আর কিছু কথা আমার মনে হয় যদি এরকম হয়েও থাকতো যে অরিন্দম টাকা খাচ্ছে বা কিছু করছে, এগুলো ওয়াইটিতে না বললেও পারতে। তার থেকেও বড় কথা, কারুর ফ্যামিলি ম্যাটারে অতিরিক্ত বেশি ইন্টারফেয়ার করে দেওয়াটাও হয়তো কোথাও না কোথাও সীমাদি ভেবেছে নিজের মতন তো চলো আমি যেভাবে বলি সেইভাবে বললে হয়তো ঠিক আছে, সেই সেই হুম যেমন সীমাদি এই কথাটা অনেকবার বলেছে যে সন্দীপ তো আমার চোখ দিয়ে দেখতো, হ্যাঁ এখন সন্দীপ মিত্রের চোখ ফুটেছে, সে নিজের চোখ দিয়ে দেখতে পাচ্ছে, তোমার চোখের আর দরকার নেই। তাই বড়া সমাজে এসে অরিন্দম দাকে ডাকিয়ে নিয়ে এসে সে ক্লিয়ার করে দিল বিষয়টা, যে যে বা যারা যা বলছে অরিন্দমদার নামে তোমরা ইগনোর করো, তোমরা গুরুত্ব দিও না, কারণ দাদার সাথে কিন্তু আমার সম্পর্ক অ্যাজ it is ভালো আছে। এটাতে কি হলো বলো তো, আমে আর দুধে আরামসে মিশে গেল, আটির গা থেকে সমস্ত কিছু কাচিয়ে নিয়ে আটিকে ঠুক করে ফেলে দিল।
আশা করি বোঝাতে পারছি। আর কত, আর কত, এইটা নিজের ভালো পাগলেও বোঝে। সন্দীপের কাছে হয়তো অরিন্দম দা সত্যি সেই দিনটায় যে কাজটা সে করেছিল, ভীষণ বড় একটা কাজ হেল্প করেছিল, যার জন্য কিন্তু সন্দীপের সাথে আজও তার সম্পর্কটা ভালো আছে। ওই তো অরিন্দমদার বউ বলল যে আমরা তো অনেকক্ষণ থেকেই দাঁড়িয়ে গল্প টল্প করছি, চা টা খেলাম। তাহলে সন্দীপকে যেতে বললো ওর বাপের বাড়িতে, সেটা না হয় গেল না, সময় নেই বলে। তাহলে আমি একটা কথা না সবার উদ্দেশ্যে একটা কথা বলি, এখানে না কারুর হয়ে কিছু বলা এবার বন্ধ করে দেওয়া উচিত, ঠিক আছে? দোষ দেখলে দোষ বলো, গুণ কিছু দেখতে পেলে গুণ বলো, সে শত্রু মিত্র নির্বিশেষে হোক, যেই হোক না কেন। ওই একটানা কারুর পাশে সাপোর্ট দেওয়া, ঢাল হয়ে দাঁড়ানো, হেনা তেনা ব্লা ব্লা ব্লা, এগুলো এবার আমার মনে হয় ছেড়ে দেওয়া ভালো। যে যা আছে তাকে তার মতন ছেড়ে দাও, কারুর বেশি সালিশি করারও কারুর দরকার নেই এখন। আর চট করে বিশ্বাস বাবা রক্ষা করো। এখন ভিউয়ার্সদের নামেও যা আমি শুনছি, এখন সবার ওপর থেকে বিশ্বাস হারিয়ে যাচ্ছে। ওয়াইটিটা যে শেষমেশ কোন চুলোয় গিয়ে দাঁড়াবে সত্যি খুব চিন্তার বিষয়। যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি, আর আশা করি বুঝবে। বুঝলে ভালো, না বুঝলে গেল, আমার কি আছে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।